হ্যালো এভরিওয়ান, আমি মামনি মল্লিক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। তো আজকে লোকনাথ পুজো। তো তাতানকে আমি কথায় কথায় বলেছিলাম, বাড়িতে না বড় করে লোকনাথ পুজো হয় বাবা, ক বছর ধরে শুধু হচ্ছে না, করা হচ্ছে না। তো ও বলছে যে কবে হবে মা, বড় করে কবে পুজো হবে? তো আমি বললাম তিনশো পঁয়ষট্টি দিন পরে, আজকের পর থেকে তুমি গুনতে থাকো। তো চলে গেছে ক্যালেন্ডারের কাছে দিন গুনতে। তারপর আমি ওকে বুঝিয়ে নিয়ে আসলাম। আমি বললাম যে পাপা আমাকে কিছু ভিডিও করে দাও, তো আমি হচ্ছে ভিডিওগুলো করতে হবে, তুমি একটু ক্যামেরাটা কি ধরে দেবে? তো বললো ঠিক আছে ধরে দেবো। মনটা একটু খারাপ আছে, কারণ ও মানে শুনেছে সে বাড়িতে বড় করে পুজো হয়, কিন্তু ও এখনও পর্যন্ত দেখেনি। তো আমি এখন পুজো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো যেহেতু ঘরে ছোটো করে পুজোটা করব, ঘরোয়াভাবে পুজোটা করব, তার জন্য সেরকম কিছু মানে কোনো রকম করে জোগাড় করেছি। তো যাই হোক, ইচ্ছা আছে পরের বছর বড় করে করার, যদি তোমাদের আশীর্বাদ থাকে অবশ্যই পারবো। আর যদি বাবা লোকনাথ চায় তাহলে অবশ্যই পরের বছর বড় করে করবো, আর সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। বসে মানে আজকে না একটু লেট হয়ে গেছে, কেন সারা রাত না ঘুম হয়নি, যেহেতু লাইনের কাজ হচ্ছে। তো সারা রাত এত আওয়াজ ছিল না যে সারা রাত ঘুমোতে পারিনি, চিৎকার চেঁচামেচি আওয়াজ, তো সারা রাত ঘুম হয়নি। তো সকালবেলা কখন চোখটা লেগে গেছে আর ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। তো তাতানের তো ও আমাকে মোটামুটি হেল্প করে দিয়েছে, আর মানে ও তো ছোটো মানুষ, কতটাই বা হেল্প করতে পারবে, তো যতটা পেরেছে ততটা করেছে। তো আমি তো অনেকটা হেল্পফুল হয়েছি ওর ওর কাছ থেকে। তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু মন্দিরটা ঠাকুরঘরটা সাজানো বাকি আছে। তো আমি এটা আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু আজকে অন্যদিন গাছে এত ফুল ফোটে, আজকেই গাছে ফুল দেখে ঘুম থেকে উঠে দেখি আজকে গাছে কম ফুল ফুটেছে। তো যাই হোক, যেটাই ছিল সেটাই দিয়েই পুজোটা করেছি। তো দুটো মালা নিয়ে এসেছিলো, তো এখন মালা দুটো পরিয়ে দিয়েছি ঠাকুরকে। বলেছিলাম একটু ছোটো ছোটো মালা নিয়ে আসতো, বড় বড় নিয়ে এসছে মালা। তো যাই হোক, আমার সব কিছু গোছানো হয়ে গেছে। পুজো করার পরে এই যে আমি ঠা প্রসাদ নামিয়ে তারপর আমি কিছু ঠাকুরের ভিডিও করে নিলাম। দেখো আমার মন্দিরটা। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে বাড়িতে পুজো করেছো অবশ্যই জানাবে। তো চলো, এখন ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিয়েছি, এখন সবাইকে দিতে যাব প্রসাদটা। তাতান যেহেতু পড়ছে, ওর পড়া হয়ে গেলে সবাইকে সব বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে পাঠিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।